নাছির ওপাল গ্লাসওয়্যারের 32 পিস এই ডিনার সেটটি নিতে পারবেন মাত্র 3500 টাকায়। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট ছাড়াই। অর্ডার করে নিতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে বুঝে ডিনার সেটটি অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে এখন যে ডিনার সেটের বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট নাছির ওপাল গ্লাসওয়্যারের। এটা 32 পিস ডিনার সেট। এই ডিনার সেটটিতে কি কি আইটেম রয়েছে এখানে কিন্তু প্রতিটি প্রোডাক্টেরই বিস্তারিত লেখা রয়েছে। তা আপনারা যারা অনলাইনেই কেনাকাটা করতে পছন্দ করেন, প্রবাসে এবং কি দেশে থেকে অর্ডার করেন, কোনো একটা প্রোডাক্ট নিজের হাতে ধরে দেখে বুঝে আপনি অর্ডার করতে পারছেন না, আমি ঠিক চেষ্টা করি ভিডিওতে দেখানোর জন্য যে আপনি যে প্রোডাক্টগুলি যেমনটা পাবেন ঠিক একই রকম দেখানোর জন্য। এই 32 পিস ডিনার সেটটি আমি আনবক্সিং করে দেখাবো, বেশি একটা সময় লাগবে না। আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে বুঝে ডিনার সেটটি অর্ডার করবেন। কার্টন বক্সটি কিন্তু খোলার পর ঠিক এরকমই দেখতে পারবেন। প্রথমে দেখেন লং শেপের মধ্যে রাইস ডিশ থাকবে হচ্ছে এক পিস, এটা এক পিস থাকবে। আমি প্রতিটি প্রোডাক্টটি ঠিক আলাদা আলাদা করে দেখিয়ে দিব। দেখেন চায়ের কাপটা দেখেন, চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস। লোগোটা দেখে রাখেন নাসির গ্লাসওয়্যারের, নাছির ওপাল গ্লাস, এটা মেড ইন বাংলাদেশ, আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট। চায়ের কাপটা মোটামুটি বড় সাইজই রয়েছে। চায়ের কাপের মধ্যেও কিন্তু দুই পাশেই ফুল থাকবে। এটা 6 পিস চায়ের কাপ পাবেন। কাপের পিরিচ পাবেন 6 পিস, এটা দেখেন 6 পিস পিরিচ রয়েছে। চায়ের কাপের সাথে 6 পিস পিরিচ পাবেন। নাস্তার প্লেট থাকবে হচ্ছে 6 পিস। এটা দেখেন এখানে 6 পিস নাস্তার প্লেট রয়েছে। আর এটা হচ্ছে কারিবাটি, এটা 8.5 ইঞ্চি সাইজ হবে। 8.5 ইঞ্চি সাইজের কারিবাটি এটা এক পিস পাবেন। এবং ফুল প্লেটটা দেখেন যেটা 10 ইঞ্চি সাইজ হবে। 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন হচ্ছে 6 পিস। সবগুলি প্রোডাক্টে কিন্তু ডাবল ফুল থাকবে, দুই পাশেই ফুল রয়েছে। এটা দেখেন কারি বাটি পাবেন হচ্ছে 6 পিস, এটা 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি সাইজ হতে পারে, এটা 6 পিস পাবেন। 32 পিসের এই ডিনার সেটটি আর একটু কাছ থেকে ভালোভাবে দেখেন, 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট এটা 6 পিস পাবেন এবং এটার সাথে হাফ প্লেট পাবেন হচ্ছে 6 পিস, যেটা 8 ইঞ্চি সাইজ হবে।
এটা দেখেন 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট, এটা 6 পিস এবং এটার সাথে 4 কাপ পাবেন 6 পিস। এটা হচ্ছে 4 কাপটা দেখেন। আর পিরিজও থাকবে হচ্ছে 6 পিস এবং কারি বাটি থাকবে হচ্ছে 6 পিস। এটার সাথে কিন্তু 8.5 ইঞ্চি সাইজের বড় বাটিও 1 পিস পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে 8.5 ইঞ্চি সাইজ হবে। 5.5 ইঞ্চি সাইজের কারি বাটি এটা 6 পিস পাবেন এবং এটার সাথে কিন্তু পোলাও ডিশ পাবেন একটা, এটা 15 ইঞ্চি সাইজে হবে পোলাও ডিশ, এটা 1 পিস পাবেন। তো এখানেই কিন্তু মোট 32 পিস রয়েছে। 32 পিসের এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ভিডিওতে যেমনটা দেখে ডিনার সেটটি অর্ডার করে নেবেন ঠিক একই রকম যদি না পান তাহলে ফেরত দিয়ে দিতে পারবেন। এই ডিনার সেটটি নিতে পারবেন 3500 টাকায়। 3500 টাকায় ডিনার সেটটি অর্ডার করে নিতে চাইলে এখনই যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্টে আপনি যদি অনলাইন থেকে কেনাকাটা করে নিতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয় মূল্যে। এই প্রোডাক্টগুলি দেখেন, একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে কেয়ামের SS, একেবারে স্টিলের মধ্যে যদি আপনি ভালো মানের প্রেসার কুকার এবং কি ফ্রাই প্যান, রুটির তাওয়া এবং আপনি কড়াই যে কোনো সাইজের, অনেকগুলি সাইজেরই রয়েছে। তো এই ধরনের প্রোডাক্টও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই পাবেন। যে কোনো ক্রোকারিজ প্রোডাক্ট ক্রয় করতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন।